এই গ্রীষ্মকালে পুদিনা পাতা পেটের পক্ষে খুবই উপকারী। এইভাবে যদি বাড়িতে আপনারা নিজে হাতে করে বানিয়ে নেন তাহলে খরচাটাও কম পড়বে আর খুব সুন্দর পাঁচফোড়ন বাড়িতে তৈরি করা যাবে। আর পাঁচফোড়ন এমনই একটা জিনিস যে প্রতিদিন রান্নার কাজে ব্যবহার লাগে। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা ফ্রিজ ছাড়া সারা বছর পুদিনা পাতা কিভাবে সংরক্ষণ করে রাখা যায় তা দেখাবো। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি। আর বন্ধুরা, এই সিজনে পুদিনা পাতা খুব সুন্দর পাওয়া যাচ্ছে আর দামটাও কম আছে। এই পুদিনা পাতাগুলো একটু আমি বেছে নিচ্ছি, মানে যেটা পাতাটা ধরুন একটু মুড়ে গেছে বা একটু কালো হয়ে গেছে, পেকে গেছে, সেই জায়গাটা, আর একটু শক্ত ডাঁটিটা ফেলে দিচ্ছি। মোটামুটি এগুলো ঠিকই আছে, ভালোই আছে এগুলো। এভাবে বেছে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বেছে নিয়েছি, এগুলো ফেলে দেবো। এবার আমি বালতিতে জল নিয়েছি, ধুয়ে নিচ্ছি একটু। এবার উঠিয়ে নিচ্ছি। এখানে একটা ঝুড়ি নিয়েছি, জলটা যাতে ঝরে যায়। এবার জলটা একটু ঝরে যাক, তারপর দেখা। বন্ধুরা, ছাদে চলে এসেছি একটা কুলো নিয়ে। এবার আমি কি করব, এই পুদিনা পাতাগুলোকে রোদে শুকিয়ে নেব। খুব ভালো করে শুকিয়ে নেব, তাতে যদিন লাগে লাগবে। শুকানোর পর আবার আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম বন্ধুরা দুদিন পর। আর এই দুদিনে দেখুন কি সুন্দর পুদিনা পাতাগুলো শুকিয়ে গেছে। রোদের তেজ এতটা আছে না, দুদিনই খুব ভালো করে শুকিয়ে গেছে। আর শুকিয়ে দেখুন কতটুকু হয়ে গেছে। এবার আমি একটা এখানে থালা নিয়েছি আর বড় ছাঁকনি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে ডাঁটিগুলো আছে, এইভাবে আমি এরকম করে মজড়ে নিচ্ছি, এভাবে চালিয়ে নিচ্ছি।
এই দেখুন, ডাঁটিগুলো সব ছাঁকনির মধ্যে রয়ে গেল। আপনারা চাইলে মিক্সিতে করেও পিষে নিতে পারেন, তাতে কি হবে, এই ডাঁটিগুলো গুঁড়া হয়ে যায়। এমনিতেই আমরা যখন কাঁচা পুদিনা পাতা বাটি তখন এই ডাঁটি সমেতই আমরা বেটে খাই। এগুলো এরপর ফেলে দিচ্ছি। এটা আরেকবার চেলে নিচ্ছি। এগুলো রইলো, এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই দেখুন কতটা বের হলো, শুকানোর সময় তো এতটাই কমে গেছিলো, মনে হলো কে জানে কতটুকু বের হবে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা রাখতে চান অনেকদিন পর্যন্ত, তাহলে পরিমাণে একটু পুদিনা পাতাটা বেশি নেবেন, বেশি করে শুকিয়ে এইভাবে গুঁড়ো করে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে একটু রোদে দিলে খুবই ভালো হয়। বন্ধুরা, এখানে আমি একটা এয়ারটাইট কৌটো নিয়েছি, এই কৌটোতে ভরে আমি পুদিনা পাতার গুঁড়োটা রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এই পুদিনা পাতার গুঁড়ো ফুচকার জলে ব্যবহার হয়, তাছাড়া স্যুপ, স্যালাড, নানা রকম চিপস, চাটনি, পরোটা, রায়তা ইত্যাদি খাবারে এই পুদিনা পাতার গুঁড়ো ব্যবহার করা হয়। তাছাড়া এই গ্রীষ্মকালে পুদিনা পাতা পেটের পক্ষে খুবই উপকারী। আশা করব আজকের এই পুদিনা পাতার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। একবার এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, দেখে ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, এরপর আমরা বানিয়ে নেব ঘরে তৈরি বিশুদ্ধ ও সুগন্ধি পাঁচফোড়ন। এখানে আমি পাঁচফোড়নের জন্য কিছু জিনিস নিয়েছি। একটা প্লেটের মধ্যে এই টেবিল চামচ মাপ করে আমি সব কিছু নিব। মেথি নিচ্ছি, তিন চামচ মেথি নিলাম, দু চামচ রাঁধুনি, এক চামচ জোয়ান, দু চামচ কালো জিরে, দু চামচ জিরে, দু চামচ পানমৌরি, এখানে আমি হিং নিয়েছি, হাফ চামচ দিচ্ছি হিং। বন্ধুরা, পাঁচফোড়ন মানে পাঁচ রকম জিনিস থাকবে, যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি সেজন্য পাঁচের বেশি জিনিস দিয়ে আমি বানাচ্ছি। এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাজার থেকে যে পাঁচফোড়ন আমরা কিনি সেটা দেখবেন পাঁচ টাকা করে প্যাকেটগুলো কিনে আমি, তো সেই প্যাকেটে এই চামচে দু চামচ পাঁচফোড়ন থাকে। আর এইভাবে যদি বাড়িতে আপনারা নিজে হাতে করে বানিয়ে নেন তাহলে খরচাটাও কম পড়বে আর খুব সুন্দর পাঁচফোড়ন বাড়িতে তৈরি করা যাবে। আর পাঁচফোড়ন এমনই একটা জিনিস যে প্রতিদিন রান্নার কাজে ব্যবহার লাগেই, সবার বাড়িতে এই পাঁচফোড়ন কিন্তু কম বেশি থেকেই থাকে। তাই বন্ধুরা বলছি, বাজারের থেকে না কিনে এইভাবে খুব সহজে কম সময়ের মধ্যে কম খরচে এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে, বানাতেও খুব ভালো লাগবে। আর তাছাড়া ঘরের তৈরি নিজে হাতে করে তৈরি জিনিস তো খুব কম খরচের মধ্যেও হবে। এই পাঁচফোড়নটা বাজারে কিনতে গেলে কম করেও চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম পড়বে, কারণ আপনারা চামচ মেপে দেখবেন এইরকম চামচে দু চামচ এইটুকু পাঁচফোড়ন কিন্তু পাঁচ টাকা। এবার কোনো একটা এয়ারটাইট কৌটোয় ভরে ছ মাসের জন্য আপনারা রেখে দিতে পারেন, খারাপ হওয়ার কোনো এগুলো চান্সই নেই। বন্ধুরা, আজকের এই রেসিপিগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এইরকম ঘরোয়া রেসিপি পেতে Sanudir Rannaghor সাবস্ক্রাইব করুন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।